স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের প্রথম প্রশ্নটি, বলুন তো সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ হয়? অপশন মেথি, লেবু, চা নাকি ডিম? এর সঠিক উত্তরটি হবে মেথি। পরের প্রশ্নটি, বলুন তো কোন গাছের পাতা মধুর চেয়েও বেশি মিষ্টি হয়? অপশন স্টেডিয়া গাছ, শাল গাছ, পাইন গাছ নাকি জুনিপার গাছ? এর সঠিক উত্তরটি হবে স্টেডিয়া গাছ। পরের প্রশ্নটি, বলুন তো মধুর সাথে কি মিশিয়ে খেলে শ্বাসকষ্টজনিত সমস্যা খুব দ্রুত ভালো হয়? অপশন কালো জিরা, দুধ, লেবু নাকি লবঙ্গ? এর সঠিক উত্তরটি হবে কালো জিরা। পরের প্রশ্নটি, বলুন তো তেলে ভাজা খাবার অতিরিক্ত খেলে কোন মারাত্মক রোগ হয়? Option diarrhoea, heart attack, cancer নাকি চুলকানি? এর সঠিক উত্তরটি হবে হার্ট অ্যাটাক। পরের প্রশ্নটি, বলুন তো অতিরিক্ত চিন্তা করলে কোন মারাত্মক রোগ হয়? অপশন মানসিক সমস্যা, ব্রেন স্ট্রোক, হৃদরোগ নাকি সবগুলোই? এর সঠিক উত্তরটি হবে সবগুলোই। এর পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তাহলে বন্ধুরা, পরের প্রশ্নটি, বলুন তো ভাত খাওয়ার পর সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লে কি হয়? অপশন ওজন কমে, ওজন বাড়ে, ক্যান্সার হয় নাকি চুলকানি হয়?
এর সঠিক উত্তরটি হবে ওজন বাড়ে। পরের প্রশ্নটি, বলুন তো কোন দেশের সবচেয়ে বেশি প্রতিবেশী দেশ রয়েছে? অপশন রাশিয়া, চীন, ভারত নাকি আমেরিকা? সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে জানিয়ে দাও। এর সঠিক উত্তরটি হবে চীন। পরের প্রশ্নটি, বলুন তো একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত লক্ষ জীবাণু বেরিয়ে আসে? অপশন 5 লক্ষ, 10 লক্ষ, 15 লক্ষ নাকি 20 লক্ষ? এর সঠিক উত্তরটি হবে 10 লক্ষ। পরের প্রশ্নটি, বলুন তো কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ধূমপান করে? অপশন বাংলাদেশ, ভারত, রাশিয়া নাকি কানাডা? এর সঠিক উত্তরটি হবে ভারত। এবার বলুন তো কোন পাতার রস খেলে চুল পড়া কমে? অপশন নিম পাতা, ধনিয়া পাতা, থানকুনি পাতা নাকি তুলসী পাতা? এর সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে প্রেস করতে ভুলো না। বলুন তো কোন দেশের জাতীয় ফল পেঁপে? অপশন ভারত, চীন, মালয়েশিয়া নাকি নেপাল?
এর সঠিক উত্তরটি হবে মালয়েশিয়া। পরের প্রশ্ন, বলুন তো গরম পানিতে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? অপশন এলাচ, লবণ, ভিনেগার নাকি চিনি? এর সঠিক উত্তরটি হবে লবণ। পরের প্রশ্নটি, বলুন তো পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি রোগা মানুষ আছে? অপশন জাপান, বাংলাদেশ, নেপাল নাকি সুদান? এর সঠিক উত্তরটি হবে জাপান। পরের প্রশ্নটি, বলুন তো কোন দেশের মানুষ খাবারের অভাবে মাটির তৈরি বিস্কুট খায়? অপশন ঘানা, নাইজেরিয়া, হাইতি নাকি উগান্ডা? এর সঠিক উত্তরটি হবে হাইতি। আজকের শেষ প্রশ্নটি, বলুন তো রাতে কোন রঙের আলো জ্বালিয়ে ঘুমালে হার্ট অ্যাটাক হয় না? অপশন হালকা নীল, হালকা সবুজ, হালকা লাল নাকি হালকা হলুদ? এর সঠিক উত্তরটি হবে হালকা লাল। সো বন্ধুরা, কতগুলো প্রশ্নের উত্তর তোমার জানা ছিল তা কমেন্টে জানিয়ে দাও।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। And thanks for watching.